প্রিয় দর্শক বন্ধুরা অবস্থান করছি বগুড়া সাত মাথায় বিশ্রেষ্ঠ স্মৃতি স্তম্ভের সামনে বাংলাদেশে এটি একমাত্র স্মৃতি স্তম্ভ যেটি সাতটি মাথা সাতজন বিশ্রেষ্ঠের নামে নামকরণ করা হয়েছে বগুড়া জেলার প্রাণ কেন্দ্র হল এই সাত মাথা এই সাত মাথায় একটি বিশেষ স্থাপনা রয়েছে যে স্থাপনাটি সম্পর্কে আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব এই সাত মাথায় নামকরণ হওয়ার কারণে হলো এটা সাতটা মাথা আছে এবং এইটাই বগুড়ার প্রাণকেন্দ্র এই সাত মাথা দিয়ে বগুড়া শহরের যে কোনো জায়গায় যে কোনো দিক দিয়ে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন সেই সাতটা মাথা আমাদের দেশের যে সাতজন বিশ্রেষ্ঠ তাদের নামে নামকরণ করা হয়েছে তাই জানাবো আজকের ভিডিওতে আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন প্রথমেই আপনার কাছে একটি প্রশ্ন করছি আপনি কি এমন একটি স্থানের নাম জানেন যেখানে একটি রাস্তা একই স্থানে মিলে যায় কিংবা শুধুমাত্র একটি মোড়কে ঘিরেই পুরো শহর ঘুরপাক খেতে থাকে সম্ভবত আপনি পাবেন না বিশেষভাবে সাতজন বিশ্রেষ্ঠকে সম্মান জানাতে তাদের ছবি দিয়ে বিশ্রেষ্ঠ স্কয়ার নামে একটি সৌন্দর্যময় শহর তৈরি হয়েছে বগুড়া সাতমাথা হচ্ছে বগুড়ার প্রাণকেন্দ্র দই বা দধি খ্যাত বগুড়া সদরে অবস্থিত ঐতিহাসিক স্থাপনার একটি স্থান হচ্ছে সাতমাথা বাংলাদেশের পুরনো পাঁচটি পৌরসভার মধ্যে বগুড়া একটি এটা সতেরোশো আঠারো শতকে প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু আমরা বগুড়াবাসীর কখনোই প্রত্যাশা এবং প্রাপ্তি এক রেখায় এসে মেলেনি তারপরও আমাদের একটি প্রাপ্তি ঘটেছে ছোট্ট একটি যে সাতজন বীর শ্রেষ্ঠ যারা বাংলার অধিকার মানুষের সাধারণ মানুষের অধিকার দুঃখী অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক মুক্তির জন্য তারা তাজা রক্ত বুকের ঢেলে দিয়েছে রাজপথে দিয়ে দেশকে স্বাধীন করেছেন তাদের সেই আত্মত্যাগের মাধ্যমে আমাদের এই দেশ স্বাধীনতা লাভ করেছে একাত্তর সালে সেই সাতজন বীরশ্রেষ্ঠের নামে আমাদের বগুড়ার এই বীরশ্রেষ্ঠ স্কোয়ার সৃষ্টি হয়েছে এই জন্য আমরা গর্ববোধ করি বগুড়াবাসী আর যেখানে সারা বাংলাদেশে কোথাও নগর ছিল না তখন আমাদের এই নগর হয়েছে পূর্ণ নগরী অথচ আমাদের এই বগুড়ার রাস্তাঘাট সেই নগরের কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি এ বেশ শ্রেষ্ঠদের আত্মত্যাগের মাধ্যমে আমরা যে স্বাধীন বগুড়াকে পেয়েছি এই বগুড়া যে বিভিন্ন চৌষট্টিটি জেলার তেষট্টিটি জেলা থেকে বিভিন্ন মানুষ এখানে আসে বগুড়ার আরো অনেক ঐতিহ্য সম্পর্কে জানতে পারে বগুড়ার দই সম্পর্কে জানতে পারে বগুড়ার অন্যান্য অন্য পুণ্ডনগরী সম্পর্কে আরও বেশি কৌতূহল বেড়েছে বগুড়া জেলা স্কুল শহীদ খোপন পার্ক জিপিও সার্কিট হাউস সপ্তপতি মার্কেট নিউ মার্কেট এমনকি অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এখানে অবস্থিত আমি গাইবান্ধা থেকে বগুড়ায় ঘুরতে আসছি তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি বগুড়ার সাতমাতা আসলে এখানে সাতজন বিশিষ্ট সৌধ আছে তো আসলে বগুড়া মানে সাতমাতা আর এই সাতমাতার ঐতিহ্য সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে আছে তো এইটির জন্যই কিন্তু জন্যই কিন্তু আসলে চেনে এখানে সাতজন বিশিষ্ট বিশিষ্টদের ছবি সহ একটি আছে তো আসলে বোগড়া এমন একটি জায়গা এটা উত্তরবঙ্গের উত্তরবঙ্গের একটি রাজধানী হিসেবে পরিচিত এখানে সকল ব্যবসা বাণিজ্যর আহ কেন্দ্র করে এখানে অনেক শিল্পনগরী গড়ে উঠেছে আসলে বোগড়াটি সব মিলে একটা সুন্দর শহর এবং গোছানো একটা শহর অনেকে বলছেন সাত মাথায় নাকি সাতটা রাস্তা নেই কেউ পান ছয়টা আবার অনেকে আবার আটটা সবাই মনে করছে এই সমস্যা থেকে মুক্তি পেতে তাদের মাথায় একটি উচ্চমান বিশ্রেষ্টের মূর্তি রেখে দেয়া হয়েছে নাও বাবা নাকে সরিষার তেল দিয়ে ঘুমাও তাও সাত মাথা নিয়ে ঝগড়াঝাটি করো না সাতজন বিশ্রেষ্ঠদের সম্মানার্থে এই স্মৃতিস্তম্ভ সৃষ্টি করা হয়েছে সেটা অনেকটাই ফিকে হয়ে গেছে সেই প্রত্যাশা আমাদের যে এখানে মল ত্যাগ করে প্রস্তাব করে গাঁজা নেশা জাতীয় দ্রব্য পান করে এবং এখানে তারা মল ত্যাগ করেছে এখানে এখানে একটা নেট সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আমরা যথাযথ কর্তৃপক্ষের আহ আশু হস্তক্ষেপ কামনা করছি দর্শক বন্ধুরা সাত বিশ্রেষ্ঠের এই সাত মাথা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইবে